Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 4 আমার গণিতের পৃষ্ঠা নাম্বার 16 থেকে 19 পৃষ্ঠা। এর আগেও class 4-এর ভিডিও দেওয়া আছে, যারা চ্যানেলে নতুন আছো ভিডিওগুলো চেক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো, সময় মতো স্কুলে যাই। কি বলেছে দেখো, সকাল 7টায় আমার স্কুল শুরু হয়। গতকাল স্কুলে যেতে দেরি হয়ে গেছে। আমি ঠিক করেছি যে আজ ঠিক সময় স্কুলে যাব। আমি ঘুম থেকে উঠেছি দেখো কটায়, ঘন্টার কাঁটা কোথায় রয়েছে, সকাল 6টা। তাহলে তৈরি হয়ে বাড়ি থেকে বেরোলাম সকাল কটা দেখো, 6টা 45 মিনিটে। স্কুলে পৌঁছালাম সকাল 55 মিনিটে। তাহলে 6টা 55, 6টা 55 মানে দেখো ঘন্টার কাঁটাটা কিন্তু অনেকটাই সরে আসবে 7-এর দিকে। কিন্তু গিয়ে শুনলাম ইন্দ্র আরো 5 মিনিট আগে স্কুলে পৌঁছে গেছে। তাহলে ইন্দ্র কটায় এসেছে, 6টা 55 থেকে 5 মিনিট আগে হলে দেখো 6টা 50, তাহলে 6টা 50-এ স্কুলে এসছে। এবার বলছে আমি সকাল 6টা 45 মিনিটে বাড়ি থেকে বেরিয়েছি, আমি হেঁটেই এলাম, কিন্তু আমি পরে এলাম কেন? তোমার বাড়ি নিশ্চয়ই স্কুল থেকে দূরে, তাই পরে এসছো। তাহলে তোমার আসতে সময় লেগেছে কত দেখো, 6টা 45 থেকে 6টা 50, অর্থাৎ 5 মিনিট। আমার স্কুলে আসতে সময় লেগেছে কত, 6টা 45 থেকে 6টা 55, অর্থাৎ 10 মিনিট। তাহলে আমাদের স্কুলের প্রার্থনা সঙ্গীতের সময় কটা দেখো, 6টা 55 থেকে 7টা, মানে 5 মিনিট। এবার কি বলেছে, আজ দুপুর কটা দেখো, 3টে 25। সবসময় যে মিনিটের কাঁটা যেই ঘরে থাকবে আমরা 5 দিয়ে গুণ করলেই কিন্তু সেটার সময়টা আমরা পেয়ে যাব। তাহলে কটা, 3টে 25 মিনিটে থেকে আজ দুপুর কটা, 3টে 35 মিনিট। কত সময় হচ্ছে তাহলে, 10 মিনিটের ডিফারেন্স হচ্ছে না, তাহলে 10 মিনিট। এবার বলছে আজ বিকাল কটা, 4টে থেকে আজ বিকাল 4টে 15, তাহলে কত মিনিটের পার্থক্য দেখো, 15 মিনিট। তারপর কি বলছে, আজ সন্ধ্যা 6টা 35 থেকে আজ সন্ধ্যা 7টা 10, তাহলে এখানে দেখো 5, 10, 15, 20, 25, 30, 35 মিনিটের ডিফারেন্স। আবার আজ রাত 9টা থেকে আজ রাত 10টা পর্যন্ত কত মিনিটের ডিফারেন্স, 1 ঘন্টা, মানে 60 মিনিটের ডিফারেন্স। এবার কি বলেছে দেখো, এখানে দেখো একটা ট্রেনে ওঠার গল্প আছে। আজ আমার খুব মজা, আমি মাসির বাড়ি বেড়াতে যাব। মাসির বাড়ি ভুবনেশ্বরে। বাবা ট্রেনের টিকিট কেটে এনেছেন, ধৌলি এক্সপ্রেস যাব। সকাল 6টায় হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে। তাহলে দেখো খুব ভোরে উঠলাম, আমরা হাওড়া স্টেশনে যাওয়ার জন্য বাসে উঠলাম। মাঝপথে বাস খারাপ হয়ে গেল, তাই ট্রেন ধরতে পারলাম না। খুব মন খারাপ হয়ে গেল। বাবা বললেন দুদিন পরে যাবো। আমার বোনেরও মন খারাপ হয়ে গেল। আজ সকালে ট্রেন ধরতে হবে। আবার সকালে ট্রেন ধরতে হবে না, ওই ট্রেনে ছাড়বে কটায়, 13টা 40। 13টা 40 মানে এবার কটা, তাহলে 13টা 40 মানে দেখো 12 ঘন্টা বিয়োগ করলে পাবো দুপুর 1টা 40। তাহলে এখানে আমাদের এই অঙ্কগুলো করতে হবে 24 ঘন্টার ঘড়িতে কিভাবে থাকে আর 12 ঘন্টার ঘড়িতে কিভাবে থাকে। তাহলে দেখো সকাল 5টা 20 মানে 24 ঘন্টার সময় তো 5টা 20 হবে। সকাল 10টা 15 মানে 10টা 15 হবে। এবার বলেছে 11টা 50 মানে 12 ঘন্টার ঘড়িতেও কিন্তু 11টা 50ই হবে, আবার 12:30 মানে 12:30টাই হবে। সময়টা পাল্টাবে কখন? দুপুর 1টার পর থেকে। তাহলে দুপুর 12টা 40 মানে 24 ঘন্টার ঘড়িতেও 12টা 40 হবে। দুপুর 1টা 22 মানে দেখো 12 যোগ 1টা 22 মানে 13টা 22। তাহলে দুপুর 2টো 34 মানে কত হবে? 12 যোগ 2টো 34, তাহলে 14টা 34। এবার বলেছে এখানে কত? 12 আর 2 14টা, 14টা 51। তাহলে এখানে কি কি হয়ে যাবে? তাহলে 2টো 51 হয়ে যাবে। তাহলে দুপুর 2টো 51। এখানে বলেছে 16টা 10, তাহলে কি হবে? 12 যোগ 4টে 10, তাহলে বিকাল 4টে 10। আবার সন্ধ্যা 7টা মানে কি হবে? 12 যোগ 5, তাহলে কি হয়ে যাবে? সন্ধ্যা 17টা। ঠিক একইভাবে দেখো 22টা 11 মানে 12 যোগ 10টা 21, তাহলে রাত 10টা 21। এখানে হয়ে যাবে 23টা 11 মানে 12 যোগ 11টা 30, তাহলে রাত 11টা 30। আবার এখানে 12 যোগ 12 মানে আবার এখানে রাত 12টা হয়ে গেল, তাহলে এখানে কি হবে? রাত 12টা। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।